হ্যালো এভরিওয়ান, চলে আসছি আরো একটা নতুন কালার নিয়ে, যেটা কিনা সবারই অনেক বেশি পছন্দ, খুব ট্রেন্ডি একটা কালার, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? আর ল্যাভেন্ডার কালার কিন্তু এখন অনেক বেশি চলে, কারণ কি জানেন, এই ল্যাভেন্ডার কালার কিন্তু পরলে অনেক বেশি ব্রাইট লাগে। দেখেন আমি জাস্ট এইভাবে ধরেছি, কতটা ব্রাইট লাগতেছে, অনেক ব্রাইট যেমন লাগে আপনার অনেক স্ট্যান্ডার্ড লাগে। সো এই ড্রেসটা কিন্তু পুরোটা হচ্ছে কিন্তু একটা চমক, হ্যাঁ পুরোটা একটা চমক আছে, কারণ হচ্ছে এটার গলায় যে সুন্দর করে কাজ করা আছে, এত কমের মধ্যে ভাবা যায় না, এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা dress, lavender colour. Lavender colour কিন্তু আমরা সবাই অনেক বেশি পাগল, কারণ ল্যাভেন্ডার কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? তো এই হচ্ছে এটার গলার কাজটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, কত নিখুঁত ভাবে কাজগুলো করা আছে দেখেন, কাজ থেকে দেখিয়ে দিচ্ছি। পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি এন্ড হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আর পুরো বডি কিন্তু কোনো কাজ করা নেই, এইভাবে প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে নিচের প্রিন্ট দেখেন, পুরোটাই হচ্ছে পাকিস্তানি স্টাইল করেছে। ভাবেন তো ড্রেসটা সেলাই করার পরে কত সুন্দর লাগবে, কত ইউনিক একটা ড্রেস। তার সব থেকে বড় ইউনিক হচ্ছে এটা কালারটাই, কালারটাই তো হচ্ছে একটা সারপ্রাইজিং কালার। এটার ব্যাক পার্টের ডিজাইনটা ঠিক এরকম হবে, পুরোটা কিন্তু বলছি যে বারবার যে পাকিস্তানি কিন্তু ইন্সপায়ার করেছে, হ্যাঁ পাকিস্তানি পুরো ডিজাইনটা হচ্ছে কিন্তু পাকিস্তানি ডিজাইন করা আছে, বাট হচ্ছে এটা কিন্তু পাকিস্তানি না, ঠিক আছে? এত কারণের মধ্যে এই যে নিচের পাটটা হচ্ছে কিন্তু হাতার কাপড়, হাতার কত স্ট্যান্ডার্ড করেছে, হ্যাঁ হাতার কাপড়টা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড করেছে। তো এইটার যে প্যান্টটা কিন্তু আরো বড় সারপ্রাইজিং ওয়েট করতেছে, ঠিক আছে? ওয়াও, কত সুন্দর লাগতেছে বলেন। এইসব কালার কিন্তু সবাইকে অনেক ব্রাইট লাগে। তো যারা হচ্ছে ল্যাভেন্ডারকে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য তো এটা কথাই নাই, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা সারপ্রাইজিং হচ্ছে এটার প্যান্ট। প্যান্টটা কি চিকেন কারির মধ্যে, এরকম চিকেন কারির মধ্যে এত সুন্দর ডিজাইন করা আমরা পাচ্ছি, এত নাইস ডিজাইন করা দেখেন। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে নাইস একটা কালার ডিজাইন করে দিয়েছে, এত সুন্দর করে ফ্লাওয়ার গুলো ডিজাইন করা আছে, ঠিক আছে? তো এইটার হচ্ছে দোপাট্টা হচ্ছে আরো বড় সারপ্রাইজিং, কারণ দোপাট্টাটা এত বড় দোপাট্টা আর এত সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, শুধু কালার দেখেন, ঠিক আছে? কালার জাস্ট শুধু দেখেন কত নাইস কালার। আর হচ্ছে ওড়নার সাইজ তো দেখেই বুঝতে পারতেছেন আমি আর কি বলবো। হ্যাঁ এই হচ্ছে প্রিন্ট, প্রিন্ট গুলো মাথা নষ্ট করা প্রিন্ট, এত সুন্দর করে প্রিন্ট করা, জাস্ট চোখে পড়ার মতো, হ্যাঁ চোখে পড়ার মতো প্রিন্ট গুলো, অনেক নাইস একটা কালার, চোখ ধাঁধানো একটা কালার, এত সুন্দর লাগতেছে। ও মাই গড, অনেক নাইস একটা কালার, হ্যাঁ তার সাথে হচ্ছে নাইস একটা ডিজাইন, দুটো মিলিয়ে কিন্তু আমার পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে। সো এখন দেরি না করে অর্ডার করে ফেলুন মডার্ন ক্রিয়েশন পেজে, আমরা কিন্তু দিচ্ছি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে।